Hey guys, welcome to my channel Bong girl moumita. আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর গাইস এখন বাজে সকাল 7:30, আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে দেখো পেপারওয়ালা দাদা কিন্তু পেপারও দিয়ে গেছে। তো এখন পেপারটা নিয়ে চলো ঘরে যাই।
এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত আর এক পাশে ডাল। আর তার আগে আমি চাটা করে নিয়েছিলাম, তখন চা খাবো, চা খেয়ে তারপরে আর বাদবাকি কাজ করব। তো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
হয়ে গেছে কমপ্লিট। আর এতক্ষণ আমি শুয়ে শুয়ে একটু ল্যাদ খেয়ে নিচ্ছিলাম, আর এখন প্রচুর খিদে পেয়ে গেছে। এখন সকালের খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমার সঙ্গে কথা হবে। আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করে দিও।
আর আছে মাসকালাই ডাল আর বেগুন ভাজা। তো আজকে সকালের খাবার কিন্তু এগুলোই। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
মামা বললি ঘুরতে গেছি না, মিস করো আমাকে।
তো আমি এখন বানাবো সয়াবিনের তরকারি। তো হচ্ছে আমার বাবু আসছে আজকে, মামা বাড়ি ঘুরতে গেছিলো আমার ভাইপো, তো আজকে এসছে বাড়িতে আর এখন গেছে স্কুলে। তো ওর জন্য, ও যেহেতু ডাল খায় না, আর হচ্ছে মাসকলাইয়ের ডাল আমার আর আমার মায়ের তো খুবই পছন্দ, তো ওটা হলে আমাদের হয়ে যায়। আর হচ্ছে কিন্তু আমার বাবু যেহেতু খাবে না ওগুলো, তাই ওর জন্য এখন আমাকে আবার হচ্ছে সয়াবিন বানাতে হবে। তো এখানটায় যে একটু মশলা করে নিচ্ছি, তো এখন বানাবো সয়াবিন। তো চলো ফটাফট রান্না করি, আবার স্কুল থেকে চলে আসবে, এসে আবার রান্না না হয়ে গেলে ব্যাস চেঁচামেচি শুরু করে দেবে।
গাইস বলো তো এই প্রাণীটির নাম কি? এই দেখো আমাকে দেখে আমার আওয়াজ পেয়ে এখন কিন্তু দৌড়ে পালাবে। তোমরা কে কে বলতে পারবে যে এই প্রাণীটির কী নাম? যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। আমার মনে হয় অনেকেই পারবে, অনেকেই পারবে না। দেখি কে কে পারে।
তো গাইজ এখন হয়ে গেছে সন্ধে, আর হচ্ছে মানে সন্ধে পার হয়ে গেছে। আর আমি এখন একটু ছাদে এসেছি, ছাদে হাঁটাহাঁটি করছিলাম। আর আমি একা আসিনি, আমার সাথে আরেকজন এসেছে আমার সাথে ইভিনিং ওয়াক করতে। তো চলো তোমাকে দেখিয়ে দিই কে এসছে আমার সাথে। যে গাইজ আমার সাথে এসছে এই ম্যাডাম, ইনিও কিন্তু আমার সাথে ইভিনিং ওয়াক করছে। এতে আমি যেদিকে ও সেদিকে। আয় আয় আয়, চল চল চল, আয় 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 ম্যারি, আয় আয় আয়, এদিকে এদিকে ম্যারি, এখানে come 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 come, আয় আয় আয়।